এই লাইভে দ্রুত এখনই শেয়ার করতে হবে আপনার নাম এবং আপনার ফোনের শেষে চার চারটি অক্ষর। আমাদের লাইভটা কে কোথা থেকে দেখছেন অবশ্যই অবশ্যই বেশি বেশি শেয়ার করতে হবে, কমেন্ট করতে হবে আপনার নাম এবং আপনার ফোনের শেষে চার চারটি অক্ষর। এপাশে কিন্তু আমেরিকান পণ্য ইউএম আছে, এখানে বাজাজ V15 আছে, এখানে আছে কমান্ডার বাইক, পাশাপাশি আছে 4B Gixxer. আজকে কার কোনটা লাগবে ভাই দ্রুত এখন স্ক্রিন নাম্বার যোগাযোগ করতে পারেন। আজকে পাগলা 4B আছে, জিক্সার আছে লাইভে, আজকে প্রচুর পরিমাণে কালেকশন আছে আমাদের এই লাইভে। ভাই দ্রুত দ্রুত আমাদের লাইভটা শেয়ার করতে হবে, আপনার নাম এবং আপনার ফোনের শেষে চার চারটি অক্ষর। এখানে আছে হুন্ডা কোম্পানির এই বাইকটা, এখানে আছে পালসার NS, তাছাড়া টিভিএস রাইডার হলুদ পাখি, কার কোনটা লাগবো। এখানে আছে ব্ল্যাক কালার ফেজার, এখানে আছে পালসার এস, এখানে আছে ব্লু কালার পালসার এস, এখানে আছে ডিসকভার, এখানে আছে CRZ লাভাররা কোথায়, মাত্র CRZ। এখানে আছে R15 version 2, এখানে আছে ভার্সন 2, এখানে আছে পাহাড়ি অঞ্চল বাইক এক্সেল, এখানে আছে লিফান কেপিআর, এখানে কেপিআর, RKR, RKR, কার কোনটা লাগবো, বাজাজ V15 কার কার লাগবো, এফজেড কার কার লাগবো ভাই, নাইট রাইডার ভার্সন 2, পাগলা ফুরবি, পাগলা ফুরবি লাভাররা কোথায়, এই যে পাগলা ফুরবি, পাগলা ফুরবি লাভাররা কোথায়, দ্রুত এই যে Gixxer, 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 আইলন আইলন দেখলেন ভাই, চলুন বুঝলেন ভাই, আজকে লাইভে থাকছে অসংখ্য কালেকশন ভাই। এখনই এখনই লাইভটা শেয়ার করুন, লাইভটা শেয়ার করুন, এখনই লাইভটা শেয়ার করুন। অ্যাপাচি RTR ভাই, অ্যাপাচি RTR ভাই, কার কার লাগবে ভাই, অ্যাপাচি RTR লাগবে কার কার ভাই, পালসার লাগবে কার কার, Pulsar, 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 wow fantastic. আজকে লাগছে Bolt, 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 Bolt ভাই, অসংখ্য বোল্ট আছে আমাদের সম্রাট বাইক গ্যালারিতে ভাই। প্রত্যেকটা বাইকে দেখবে আজকে সুপার ধামাকা। এখানে আছে মাইলেজ রাজা লিবু, লিবু কার কার লাগবে ভাই, এপ্রিল আছে, তারপরে এক্স প্রো আছে, মেইল কোম্পানি টিটি রোড মাস্টার রেপিটু আছে, সিবিএস ব্রেকিং সিস্টেম। এখানে আছে হাঙ্কের কালেকশন, ভরপুর কালেকশন আলহামদুলিল্লাহ। হাঙ্ক, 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 হাঙ্ক ভাই, প্রত্যেকটা বাইকে সুপার কন্ডিশন থাকবে ইনশাআল্লাহ, এবং প্রত্যেকটা বাইকে থাকবে আজকে পাগলা ধামাকা। এখানে আছে হিরো কোম্পানির আইস্মার্ট আছে, হাঙ্ক আছে, গ্ল্যামার আছে, টিভিএস মেট্রো প্লাস আছে, টিভিএস মেট্রো আছে ভাই, অসংখ্য কালেকশন, অসংখ্য কালেকশন। আশা করি আপনাদের এই লাইভে আপনাদের স্বপ্ন পূরণ আজকে হবে, হবে ইনশাআল্লাহ। আশা করি সকলেই বুঝতে পেরেছেন আজকে কার কি বাইক লাগবে। এখনই এখনই দ্রুত আপনার নাম এবং আপনার ফোনের শেষে চার চারটি অক্ষর এখনই কমেন্ট করে জানিয়ে দেন ইনশাআল্লাহ। প্রত্যেকটা বাইক আমি দেখাবো ইনশাআল্লাহ ফার্স্ট টু লাস্ট পর্যন্ত। আমাদের লাইভটা শেয়ার করতে হবে আপনার নাম এবং আপনার ফোনের শেষে চার চারটি অক্ষর। এখানে আছে অ্যাপাচি RTR black colour, আজকে লাইভে পেয়ে যাচ্ছেন মাত্র 68,000 টাকায়, 68,000 টাকায় পেয়ে যাচ্ছেন অ্যাপাচি RTR। এখানে 72 পেয়ে যাচ্ছেন অ্যাপাচি RTR, আজকে 78 পেয়ে যাচ্ছেন অ্যাপাচি RTR ভাই। প্রত্যেকটা বাইক কিন্তু নাম্বার করা, সুপার ডুপার কন্ডিশন, টুকাই টুকাই স্টার্ট, প্রত্যেকটা বাইক নাম্বার করা। এখানে আছে মিনি পালসার মাত্র 42,000 টাকার মাল দিলাম, মাত্র 42,000 টাকা দেওয়া আছে অলরেডি ভিউয়ার্স। আজকে 42-এর মাল দিলাম 40,000 টাকায়, 40-এ পেয়ে যাচ্ছেন পালসার LS।
এলএস পেয়ে যাচ্ছেন মাত্র 40,000 টাকায়। এখানে আছে বাজাজ পালসার মাত্র 80,000 টাকায়। এখানে সাইডে পালসার, সাইডে পালসার ভাই, পালসার লাভাররা কোথায়? 60 60 লাল দুইটা নিতে পারবেন 60 60 করে। এখানে ব্লু কালারটা নিতে পারবেন অনলি 80,000 টাকায়। এখানে আরেকটি লাল পাখি আছে মাত্র 75 পেয়ে যাচ্ছেন বাজাজের অরিজিনাল পালসার, নাম্বার করা সুপার ডুপার কন্ডিশন। এখানে 78-এ পালসার, এখানে ডিসকভার আছে মাত্র 48,000 টাকায়। এখানে 55 ডিসকভার, এখানে 70 ডিসকভার ভাই, প্রত্যেকটা বাইক নাম্বার করা, আইসা দেখে বুঝা তারপর এখান থেকে বাইক নেবেন ইনশাআল্লাহ। আর আমাদের এখানে যান্ত্রিক কোনো গ্যারান্টি নাই, পেপারসের গ্যারান্টি 100%। আর আমাদের লোকেশনটা হচ্ছে নরসিংদী জেলা Madhabdi bus stand. Madhabdi bus stand নেমে 20 টাকা রিক্সা ভাড়া নিবে, বলবেন যে শীতলাবাড়ি মোড় মিড টাওয়ার, মিড টাওয়ারের আন্ডারগ্রাউন্ড নিচে আমাদের সম্রাট বাইক গ্যালারি অবস্থিত। আশা করি সকলে বুঝতে পেরেছেন। আর যারা যারা এখন আমাদের ফেসবুক পেজটি ফলো করেন নাই, দ্রুত আমাদের ফেসবুক পেজটি ফলো করতে হবে এবং যারা যারা ইউটিউব থেকে দেখছেন এখন দ্রুত আমাদের ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে আমাদের পাশে দেখতে ভাই। বাইরে ভাই আজকে কিন্তু মেলা জমে গেছে ভাই। ডিসকভার লাগবো কার কার ভাই? ডিসকভার লাগবো কার কার ভাই? মাত্র 48-এ ডিসকভার ভাই, মাইলেজ রাজা রে ভাই। Rana Masud thank you so much লাইভে যুক্ত হওয়ার জন্য ভাই। গাড়ি নিলে কি সাথে সাথে কি কাগজপত্র ঠিক দেবে? গাড়ি নিলে গাড়ি কাগজপত্র অবশ্যই থাকবে ভাই, গাড়ি নিলে গাড়ি কাগজপত্র থাকবে না কেন ভাই? আমরা তো ভাই কাগজপত্র ছাড়া কোনো গাড়ি কিনি না রে ভাই, কাগজপত্র থাকবে ইনশাল্লাহ। আমাদের শোরুমে আসবেন ইনশাল্লাহ, আইসা দেখে বুঝা তারপর এখান থেকে বাইক নেবেন। আশা করি সকলে বুঝতে পেরেছেন। এই যে মাত্র 55 পেয়ে যাচ্ছেন ডিসকভার একদম সুপার ডুপার কন্ডিশন 55,000 টাকায়। 70 পেয়ে যাচ্ছেন আরেকটি ব্ল্যাক ডায়মন্ড ডিসকভার, ডাম ব্রেকের আউটলুকটা দেখেন, ইঞ্জিনটা দেখেন, আমাদের ফ্রেশ আছে, মাত্র 70,000 টাকায়। এখানে কিন্তু হাং, রেড কালার হাং মাত্র 45,000 টাকা পানির দামে বাইক পেয়ে যাচ্ছেন। এখানে 58-তে ডিসকভার পেয়ে যাচ্ছেন, এখানে 45-এ ডিসকভার, এখানে 48-এ পেয়ে যাচ্ছেন আমাদের চিতা, এখানে 48 48 48 ভাই, তিন তিনটা চার চারটা টিভিএস মেট্রো প্লাস মাত্র 48 48 48 করে ভাই। প্রত্যেকটা বাইকে সুপার ডুপার কন্ডিশন। যাদের ইঞ্জিন আনটাচ গাড়ি দরকার, এই যে মাত্র 42 পেয়ে যাচ্ছেন engine untouch super duper condition TVS Metro মাত্র আজকে পানির দাম মাত্র 58,000 টাকায়। এখানে 55 টিভিএস মেট্রো প্লাস, এখানে 60 টিভিএস মেট্রো প্লাস ভাই, প্রত্যেকটা বাইক নাম্বার করা সুপার ডুপার কন্ডিশন। এখানে আছে 42-এ পেয়েছেন হিরো কোম্পানির বাইকটা, এখানে পেয়ে যাচ্ছেন মাত্র গ্লামার মাত্র 65,000 টাকায়। এখানে হিরো কোম্পানির আইসম্যান মাত্র 45, এখানে গ্লামার লন মাত্র 20,000 টাকায়। আজকে হাং লন মাত্র 62,000 টাকায়। এখানে 48-এ হাং, এখানে 46-এ হাং, এখানে 46-এ হাং, এখানে 65-তে হাং, এখানে 65-তে হাং ভাই। হাঙ্ক লাভাররা কোথায় ভাই? বলতে বলতে মুখ ব্যথা হয়ে গেছে। হাঙ্ক লাভাররা কোথায়? দ্রুত দ্রুত এখনই আমাদের ল্যাপটপ শেয়ার করতে দেন, শেয়ার করে দেন ভাই, আমাদের ল্যাপটপ শেয়ার করে দেন। আপনার নাম এবং আপনার ফোন হচ্ছে চার চারটি অক্ষর। মহাখালী থেকে দেখছি, thank you so much Jibon Ahmed. অবুঝ ছেলে কান্না, আমি নিতে চাই, অবশ্যই নিতে পারবেন ইনশাল্লাহ। আমাদের আপনি শোরুমে আসেন বা লোকেশনে আসেন বা আমাদের স্ক্রিন নাম্বার যোগাযোগ করতে পারেন ইনশাল্লাহ। প্রত্যেকটা বাইকে আজকে সুপার ধামাকা থাকবে ইনশাল্লাহ। আজকে 50-এ পেয়েছেন ব্ল্যাক ডায়মন্ড এই বাইকটা। এখানে রোড মাস্টার রেপিড আছে, সিবিএস ব্রেকিং সিস্টেম মাত্র 68,000 টাকায়। এখানে ব্রেনলি টিএনটি মাত্র 50,000 টাকায়। আজকে থাকছে মাত্র এক্সপ্লোর মাত্র 65,000 টাকায়। এখানে 55,000 টাকা পেয়ে যাচ্ছেন সুপার ডুপার কন্ডিশন।
এখানে আছে এপ্রিল মাত্র 60,000 টাকায়। এখানে আছে রেড কালার মাত্র রক্সার মাত্র 38,000 টাকায়। এখানে K4 আছে মাত্র 50,000 টাকায়। এখানে 65-তে পেয়ে যাচ্ছেন মাইলেজ রাজা লিবু, ব্ল্যাক ডায়মন্ড লিবু, রেড কালার লিবু। ভাই কার কোনটা লাগবে ভাই? লালটা হচ্ছে আপনার 65,000 টাকায়, আর কালোটা হচ্ছে আপনার মাত্র 70,000 টাকায়। ভাই ভাই আমি খুলনা থেকে যোগ দিলাম ভাই, thank you so much Ataur Khan লাইভে যুক্ত হওয়ার জন্য। ভালো আছেন ভাইয়া? জীবন প্রধান, thank you so much. আলহামদুলিল্লাহ আমি ভালো আছি, আপনি কেমন আছেন ভাইয়া? Thank you so much. Monotone double, monotone double লিখতে আছে রাসেল মিয়া, মনোটন আছে আমাদের লাইভে, কিছুক্ষণ পরে আমি মনোটন দেখাচ্ছি, আপনি লাইভে একটু কষ্ট করে একটু ওয়েট করেন, আমি এখনই দেখাই দেবো মনোটন। হ্যাঁ, এখানে আছে বোল্ট কালেকশন, আজকে মাত্র 85-তে বোল্ট, 85-তে বোল্ট। আজকে পানি দামে বোল্ট পেয়ে যাচ্ছেন আমাদের সম্রাট বাইক গ্যালারি থেকে, ময়মনসিংহ থেকে দেখছি। Thank you so much Ashraful লাইভে যুক্ত হওয়ার জন্য। এখানে আছে আপনার বোল্ট মাত্র 95,000 টাকা। এখানে 78-এ বোল্ট পেয়ে যাচ্ছেন আজকে লাইভে, 78-এ বোল্ট, আজকে 78-78 বোল্ট পেয়ে যাচ্ছেন পানির দামে বোল্ট। এখানে আরেকটি বোল্ট পেয়ে যাচ্ছেন মাত্র 90,000 টাকায়, সুপার ডুপার কন্ডিশন। প্রত্যেকটা বাইক নিতে নাম্বার করা বিএস দেখেন, এই যে প্রত্যেকটা বাইক নাম্বার করা, ঢাকা মেট্রো ল, ঢাকা মেট্রো ল, ঢাকা মেট্রো ল, ঢাকা মেট্রো ল। ভাই অসংখ্য কালেকশন আজকে, নিত্য নতুন কালেকশন আছে আমাদের এবি লাইভে। এখানে আছে জিক্সার মনোটন, এটা কিন্তু আলহামদুলিল্লাহ বুকিং হয়ে গেছে। এখানে আছে 95,000 টাকা জিক্সার মনোটন, 95-তে জিক্সার মনোটন। এখানে সাদাটা নিতে পারেন অনলি 95,000 টাকা ভাই। তিন তিনটা জিক্সার মনোটন আজকে 95, 95, 95, চারটা জিক্সার মনোটন, যে এটাও নিয়ে আজকে 95, 95, 95 করে পেয়ে যাচ্ছেন জিক্সার মনোটন ভাই, সুপার ডুপার কন্ডিশন, টোকাই টোকাই আইসা দেখে বুঝা তারপর এখান থেকে ব্যাক নেবেন ইনশাল্লাহ। সিলেট থেকে দেখছি, কেমন আছেন ভাইয়া? Thank you so much লাইভে যুক্ত হওয়ার জন্য। ভাই কেমন আছেন? আপনাদের দোয়া ও ভালোবাসা আমি সাদ্দাম অনেক ভালো আছি ইনশাল্লাহ। এখানে আছে পাগলা 4B মাত্র 1,10,000 টাকায়, সিঙ্গেল ডিস্ক একদম blue colour, super duper condition, 1,25,000 পেয়ে যাচ্ছেন একদম সুপার ডুপার কন্ডিশন ডিস্ক 4B, একদম ডবল ডিস্কের 4B পেয়ে যাচ্ছেন 1,25,000 টাকায়। এখানে আছে হুন্ডা কোম্পানির একটা মাত্র 88,000 টাকায় ভাই। ঢাকা থেকে দেখছি, thank you so much ভাই। রাজশাহী থেকে আসি Saiful Shariful Islam, thank you so much যুক্ত হওয়ার জন্য। এখানে আছে পালসার NS, আজকে ধামাকা মাত্র 85,000 টাকায়। টিভিএস রাইডার পেয়ে যাচ্ছেন মাত্র হলুদিয়া পাখি 1,05,000 টাকার মালে শুধু 1 লক্ষ টাকায় আজকে লাইভে। আজকে থাকছে মাত্র 85-তে ফেজার, 90,000 টাকায় Fazer, black diamond, black diamond number করা। এখানে আছে পালসার AS মাত্র 90,000 টাকায়, 80,000 টাকা পেয়ে যাচ্ছেন পালসার AS। এখানে আছে ডিসকভার F মাত্র 68,000 টাকায়। এখানে পেয়ে যাচ্ছেন CRZ মাত্র 1,10,000 টাকায়। এখানে পেয়ে যাচ্ছেন R1 version 2 মাত্র 82,000 টাকায়, মাত্র 82,000 টাকা R15 version 2। যাদের লাগবে দ্রুত স্ক্রিন নাম্বার যোগাযোগ করতে পারেন ইনশাআল্লাহ, লোকেশন আসতে পারেন। মূল্য সাভার থেকে বলছি, thank you so much লাইভে যুক্ত হওয়ার জন্য। কুমিল্লা থেকে দেখছি, অসংখ্য ধন্যবাদ আপনাকে। এখানে আছে পাহাড়ি অঞ্চল বাইক এক্সেল মাত্র আজকে 85,000 টাকায়। লিফান কেপিআর লাগবে কার কার মাত্র 70,000 টাকায় আজকে পেয়ে যাচ্ছেন মাত্র 75,000 টাকায় লিফান কেপিআর 75,000 টাকায়। এখানে 82-তে পেয়ে যাচ্ছেন আর লিফান কেপিআর, 70-এ পেয়ে যাচ্ছেন RKR, 68-তে পেয়ে যাচ্ছেন কারিশমা। এখানে পেয়ে যাচ্ছেন মাত্র 22,000 টাকায় বাইক, 22,000 টাকায় বাইক। কুমিল্লা থেকে দেখছি, thank you so much. কালকে আপনার নাম উঠে নাই কেন ভাই? আমার নাম উঠে নাই কেন ভাই? আপনি লাইভ শেয়ার করলে অবশ্যই অবশ্যই আপনার নাম উঠবে ইনশাআল্লাহ। জামালপুর থেকে দেখছি, thank you so much.
আমি কলকাতা থেকে দেখছি, thank you so much বাসার ভাইয়া, বাসার। এখানে 28,000 টাকা পেয়ে যাচ্ছেন 80 সিসির বাইক, এখানে 22,000 টাকা পেয়েছেন হিরো স্প্লেন্ডার, এখানে পেয়ে যাচ্ছেন ফ্রিডম মাত্র অনলি 25,000 টাকা ফ্রিডম, আজকে সুপার ডুপার মাত্র 25-এ ফ্রিডম। আজকে থাকছে ইয়ামাহা RX মাত্র 38,000 টাকায়, এখানে 20,000 টাকা পেয়েছেন বক্সার বাইক, এখানে আছে পাহাড়ি অঞ্চল বাইক এক্সেল মাত্র 45,000 টাকায় সুপার ডুপার কন্ডিশন। এখানে আছে আপনার টিভিএস এর এক্সেল মাত্র অনলি 35,000 টাকায়, এখানে 38-এ পেয়েছেন টিভিএস এক্সেল একদম সুপার ডুপার কন্ডিশন। আজকে কি আমার নাম উঠবে? আপনি শেয়ার, আপনার যদি ভাগ্য থাকে তাহলে অবশ্যই নাম উঠবে ইনশাল্লাহ। এফজেড ভার্সন 1 মাত্র 68, এখানে 68 পেয়েছেন এফজেড ভার্সন 1। এখানে আছে নাইট রাইডার ভার্সন 2 মাত্র 55, মাত্র 58, মাত্র অনলি 65, 65, 58, 55 পেয়ে যাচ্ছেন night rider version 2 double disc number করা। বাদল ভাই গাজীপুর থেকে, thank you so much লাইভে যুক্ত হওয়ার জন্য। আমাদের শোরুম কয়টা বাজে খোলেন? আমাদের শোরুম হচ্ছে সকাল 9টা থেকে রাত 9টা পর্যন্ত ওপেন আছে আলহামদুলিল্লাহ, সাপ্তাহিক 7 দিনে খোলা থাকে ইনশাল্লাহ, যে কোনো দিন আপনি আসতে পারেন। এখানে আছে আমেরিকান পণ্য ইউএম, যাদের লাগবে মাত্র 55, মাত্র 55। জোড়া দুটি বাইক আজকে পেয়ে যাচ্ছেন 55 55 করে। এখানে আছে বাজাজ V15 মাত্র 70,000 টাকায়, এখানে কমান্ডার বাইক মাত্র 60,000 টাকায়, এখানে 35-এ বাইক, সাইডে বাইক, 88-তে বাইক, কমান্ডার বাইক। কার কোনটা লাগবে দ্রুত স্ক্রিন নাম্বার যোগাযোগ করতে পারেন বা লোকেশন আসতে পারেন। আজকে লাইভে কিন্তু প্রচুর পরিমাণে কালেকশন আছে আমাদের এই লাইভে। ভাই কেমন আছেন ভাইয়া? Thank you so much, আলহামদুলিল্লাহ আপনাদের দোয়া ও ভালোবাসা আমি সাদ্দাম ভালো আছি। আমাদের লাইভ থেকে কোথা থেকে দেখছেন অবশ্যই অবশ্যই শেয়ার করে দেন, আপনার নাম এবং আপনার ফোন আসছে চার চারটি অক্ষর এখনই দ্রুত স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। ভাই আজকে কার কি বাইক লাগবে ভাই? আজকে কিন্তু মাগার স্বপ্ন পূরণ আজকে মাগার হবে হবে ইনশাআল্লাহ। শেয়ার শোরুমটা কোথায় ভাই? আমাদের শোরুমটা হচ্ছে নরসিংদী জেলা মাধবদী বাস স্ট্যান্ড, সুয়েল আহমেদ। বাদল ভাই thank you so much লাইভে যুক্ত হওয়ার জন্য ভাইয়া। এখানে মাত্র 35-এ পেয়ে যাচ্ছেন এই বাইকটা সুপার ডুপার কন্ডিশন। এখানে এমটির মাথা লাগানো আছে, মডিফাই করাটা মাথাটা স্পর ম্যাগজেট মাত্র 50,000 টাকায়। এখানে 32-এ পেয়েছেন স্পর ম্যাগজেট ডবল ডিস্ক, ডবল ডিস্কের না সিঙ্গেল ডিস্কে। এখানে 40 পেয়েছেন স্পর ম্যাগজেট, এখানে পেয়ে যাচ্ছেন মাত্র অনলি 30-এ মাহিন্দ্রা সেন্টু, এখানে পেয়ে যাচ্ছেন 30-এ মাহিন্দ্রা সেন্টু। ভাই কার কোনটা লাগবে ভাই? মাহিন্দ্রা সেন্টু কার কোনটা লাগবে ভাই? বাসার ভাইয়া, বাসার ভাইয়া thank you so much ভাই। আমি রাজশাহী থেকে যাব, সুজুকি বাইকটা নিব, আর কোনো নাম্বার কল ঢুকে না, বুকিং করব। আপনি বুকিং করতে চাইলে শরীফুল ইসলাম আপনি এখনই এখনই দ্রুত আমি একটা নাম্বার দেখাচ্ছি, আপনি এই নাম্বার একটু কন্ট্যাক্ট করে আপনি এই মুহূর্তে বা হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করে একটু কষ্ট করে বুকিং দিয়ে রাখেন। হ্যাঁ আমি একটু নাম্বারগুলো দেখা দিচ্ছি আপনাদেরকে। এই যে এখানে হচ্ছে আপনার না আমাদের স্টাফরা যারা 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 এই মোবাইলগুলো ইউজ করে, এখানে আন্ডারগ্রাউন্ড তো সেজন্য আপনার সিমে নেটওয়ার্ক থাকে না। এইগুলো প্রত্যেকটা নাম আমাদের ইমো হোয়াটসঅ্যাপ খোলা আছে, আপনার প্রত্যেকটা নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ খুলে তারপরে ইমো হোয়াটসঅ্যাপ খুলে ইনশাআল্লাহ নক দিলে আপনারা কুরিয়ার সার্ভিসে বাইক নিতে পারবেন, বুঝতে পারতেছেন।
এই নাম্বারটা বেশি কুরিয়ারের জন্য না, এই নাম্বারটা বেশি কল দিলে আমার ভাই সমস্যা নেই, কুরিয়ারের জন্য
হ্যাঁ আজকে যারা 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 কুরিয়ার সার্ভিসে বাইক নিতে চান অবশ্যই অবশ্যই অবশ্য অবশ্যই এখনই এখনই স্ক্রিনশট নিয়ে ফেলুন, স্ক্রিনশট নিয়ে ফেলুন এখনই দ্রুত।
এই নাম্বারটা কল দিবেন।
যারা যারা কুরিয়ার সার্ভিসে বাইক নিতে চান এখনই যে এই নাম্বারগুলোর স্ক্রিনশট নিয়ে ফেলুন, তাহলে কিন্তু প্রত্যেকটা বাইকের বিস্তারিত সকল কিছু জানতে পারবেন। এই মুহূর্তে বা হোয়াটসঅ্যাপ করে ইমোতে বা হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করে আপনারা কিন্তু বাইকগুলো নিতে পারবেন ইনশাল্লাহ।
বিশেষ করে
হ্যাঁ, সকলে বুঝতে পেরেছেন তো? এখানে কিন্তু আসছিলাম কোথায় না, এই যে 32-এ পেয়ে যাচ্ছেন এই বাইকটা আজকে লাইভে। আজকে পেয়ে যাচ্ছেন নাইটের ভার্সন 1 মাত্র 40,000 টাকায়, 40-এ নাইটের ভার্সন 1। এখানে টার্বো আছে মাত্র অনলি 30,000 টাকায়, এখানে 45-এ টার্বো, এখানে 37-এ টার্বো। আজকে টার্বো কালেকশন অনেক অনেক ভাইয়া। এখানে 48-এ আরকেএস, 45-এ আরকেএস, 48-এ আরকেএস, 40-এ আরকেএস, 50-এ আরকেএস, 55 আরকেএস, 65-তে আরকেএস। ভাই আরকেএস এমন জমে গেছে ভাই। সম্রাট ভাই দেখি না কেন? সম্রাট ভাই একটু ব্যস্ততার কারণে ভাই একটু উনি একটু বাইরে তো বাইরে গেছে, উনি একটু বিজি আছে, সেজন্য উনি একটু লাইভে আসতেছে না ঠিক সময় মতো। ইনশাল্লাহ আসবে, আপনাদের দোয়া ও ভালোবাসা অবশ্যই। উনি একটু ব্যস্ততার কারণে লাইভে আসতেছে না। আমি সাদ্দাম আপনাদের সাথে আছি, আমি প্রত্যেকটা বাইকে সুপার ধামাকা দিয়ে দিচ্ছি ইনশাল্লাহ। আশা করি এই লাইভে আপনাদের স্বপ্ন পূরণ আজকে হয়ে যাবে ইনশাল্লাহ। তো আমাদের লাইভটা কে কোথা থেকে দেখছেন অবশ্যই অবশ্যই কি করতে হবে, আপনার নাম এবং আপনার ফোনের চার চারটি অক্ষর এখনই লিখে দিতে হবে ইনশাল্লাহ। আশা করি সকলে বুঝতে পেরেছেন। তো আজকের লাইভটা কিন্তু ইনশাল্লাহ বিশেষ বিশেষ ইম্পর্টেন্ট লাইভ ছিল। বেশি কথা বলতে পারলাম না, যেহেতু এখন তারাবি নামাজ পড়তে যাবো, সেজন্য বেশি কথা বলতে পারলাম না, লাইভটাও বেশি বড় করতে পারলাম না। তবে আশা করি সকলগুলো বাইক আমি ইনশাল্লাহ কম প্রাইসে দিয়ে দিচ্ছি। আশা করি সকলের স্বপ্ন পূরণ হবে ইনশাল্লাহ। আপনাদের নাম্বারে ফোন দিলে ফোন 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 বন্ধ কয় কেন? আমাদের এখানে ভাই দেখেন এই যে পুরোটাই আন্ডারগ্রাউন্ড, দেখতে পাচ্ছেন ভিউয়ার্সরা, এই যে পুরোটাই আন্ডারগ্রাউন্ড, এখানে কিন্তু সিমে নেটওয়ার্ক নেই। সিমে নেটওয়ার্ক না থাকার কারণে আমরা কিন্তু বলে দিই ভিডিওর মাধ্যমে বা লাইভের মাধ্যমে বলে দেই যে আপনারা সকলেই ইমোতে বা হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করবেন। প্রত্যেকটা নাম্বার ইমো বা হোয়াটসঅ্যাপ খোলা আছে, প্রত্যেকটা নাম্বার আপনি ইমোতে বা হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করে ইনশাল্লাহ প্রত্যেকটা বাইকের বিস্তারিত সকল কিছু জানতে পারবেন ইনশাল্লাহ। আশা করি সকলে বুঝতে পেরেছেন। আর যারা কুরিয়ার সার্ভিসের বাইক নিতে চান অবশ্যই অবশ্যই স্ক্রিন নাম্বারে যোগাযোগ করবেন, ইমোতে বা হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করে বাংলাদেশের 64 জেলা ইনশাল্লাহ প্রত্যেকটা বাইক নিতে পারবেন ইনশাল্লাহ। যার যে বাইক পছন্দ ইনশাল্লাহ নিতে পারবেন। আশা করি সকলে বুঝতে পেরেছেন। কল দিলে কল যায় না, আমি তো সেজন্যই বললাম যে ভাই এখানে আন্ডারগ্রাউন্ড তো সেজন্য কল দিলে কল যায় না, সিমে নেটওয়ার্ক না থাকে না, সেজন্য কল আসে না। অনেক সময় কল রিং হয় কিন্তু ধরে না বা কথা বোঝা যায় না, বুঝতে তো পারতেছে না। আন্ডারগ্রাউন্ড তো নেটওয়ার্কের সমস্যা অনেক। এই মুহূর্তে বা হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করে আপনারা প্রত্যেকটা বাইক ইনশাল্লাহ নিতে পারবেন বাংলাদেশের যে কোনো প্রান্তে ইনশাল্লাহ। তো আগামীকাল কিন্তু আবারও লাইভে চলে আসবো ঠিক দুপুরে ইনশাল্লাহ। সকলে ওই লাইভে যুক্ত হবেন ইনশাল্লাহ নিত্য নতুন কালেকশন নিয়ে। তো আজকে লাইভটা কিন্তু এ পর্যন্ত, ইনশাল্লাহ নেক্সট লাইভে আবার সকলের সাথে দেখা হবে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমি সাদ্দাম আপনাদের কাছে বিদায় নিচ্ছি। আমাদের জন্য সকলে দোয়া করবেন। আল্লাহ হাফেজ।